হর কে দারদ খৌফে হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ ও রাম মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন তো? হ্যাঁ,
পঁচানব্বই
তিনি একদিকে রাষ্ট্র চালান, অন্যদিকে তিনি একজন জগৎ বিখ্যাত বুজুর্গ।
লেন্সটা লেন্স এক লাখ ষাট হাজার।
কি নাম বললাম? বাদশাহ হারুন রশিদ।
বাংলা
এই বাদশাহ হারুন রশিদ একদিন ওলামায়ে কেরামের একটা কাফেলাকে তার রাজপ্রাসাদে দাওয়াত দিলেন। দাওয়াত দিয়া মোটামুটি মেহমানদারি করাইয়া খানা শেষ, সবার সামনে একটা প্রশ্ন রাখলেন, ও ওলামায়ে কেরাম, আমি বাদশাহ হারুন রশিদ, আপনারা আমাকে জানেন চিনেন, আমি রাষ্ট্র চালাই ঠিক, কিন্তু আল্লাহর ফরজ হুকুম যথাযথ আমি আদায় করি। আমাকে একটু বলবেন আমি কি জান্নাতি না জাহান্নামী? প্রশ্ন বুঝেন তো? উলামায়ে কেরামের কাফেলা বিশাল, বাছাই করা উলামায়ে কেরাম। প্রশ্ন, আমি হারুন রশিদ বাদশাহ জান্নাতি না জাহান্নামী, আমাকে ঘোষণা দেন আপনারা। ওলামায়ে কেরামের কাফেলার মুরব্বী সহ সব এক এক করে দাঁড়ায় বললেন, বাদশাহ জাহাপনা, আপনি জান্নাতি না জাহান্নামী এটা বলার কোনো উপায় কোন আলেমের নাই। হ্যাঁ, আপনি নেক আমল করলে এতটুকু বলা যায় আপনি জান্নাতের পথিক, কিন্তু জান্নাতি বলা যাবে না। আপনি গুনাহ করেন, আপনি জাহান্নামের পথে আছেন, কিন্তু জাহান্নামী বলা যাবে না, তওবা করে যদি ফিরে আসেন। এইভাবে একজন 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 সব আলেমরা বলে ফেললো, কে জান্নাতি কে জাহান্নামী এটা বলার কোনো উপায়। বাদশাহ হারুন রশিদ মনটা বেজার হয়ে গেছে। ওলামায়ে কেরামের দাওয়াত দিলাম, খাওয়াইলাম, মন ভইরা, আমার প্রশ্নের জবাবটা দিতে পারলেন না, নিরুপায় নিরাশ হয়ে গেলেন। পয়েন্ট খেয়াল রাখবেন। এখন ওলামায়ে কেরাম বিদায় দিবেন, ঠিক এই সময় একটা বাচ্চা দাঁড়াইছে, নয় বছর বয়সের বাচ্চা, ওই মজলিসে ছিল। কয় বছর? নয় বছরের একটা বাচ্চা দাঁড়ায় গেল। বালক দাঁড়ায় বলে, বাদশা জাহাপনা, বেয়াদবি মাপ চাই, যদি অনুমতি দেন তো আমি একটু কথা বলতে চাই। বলো। এখন সব মুরব্বী ওলামায়ে কেরাম তাকায় আছে, এই নয় বছরের বালক কি বলবে? বালক বলে, আপনি আমাকে একটু সামনে আসার রাস্তা দেন। বাদশা বলে, এই তাকে রাস্তা দাও সামনে আসা। সামনে আইসা এবার বালক দাঁড়ায় বলে, বাদশা আপনি কি প্রশ্ন করছিলেন? কয় যে আমি বাদশা হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী, এইটা প্রশ্ন আমার। কয় জবাবটা আমি দিব ইনশা আল্লাহ,
পঁয়তাল্লিশ
তবে আপনার কাছে আমার প্রশ্ন, যিনি প্রশ্ন করেন সে বেশি দামি না যে উত্তর দেন সে দামি?
তিন দিন আছে।
কে? বাদশা কয় যে উত্তর দেয়। কত বেয়াদবি মাফ করবেন, উত্তর কে দিব? আমি। তাহলে আপনি সিংহাসনটা ছেড়ে নিচে আসেন, আমাকে সিংহাসনে বসায় দেন। বাদশা বাদশা তো অভদ্র না, জ্ঞানী। আর নয় বছরের বালক হয়েছে, যেমন বাবার বেড়া না তো, টাইট সন্তান। বাদশাহ হারুন রশিদ কয়, এই ওজিরে আজম, আমার জন্য নিচে বিছনা দাও বসা, আর এই বালকের আমার সিংহাসনে উঠাইয়া দাও। সুবহানাল্লাহ। নয় বছরের বালক বাদশাহ হারুন রশিদ সিংহাসন ছেড়ে যখন নিচে গিয়া বসছেন, নয় বছরের বালক এসে সিংহাসনে বসে গেল। বইয়েই কয়, এলেমের সম্মান এমনই হয়। কিসের সম্মান? এলমেরা এজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিন দারেরা। কত বড় দুঃসাহস এই বাচ্চাটার, নয় বছরের বালক এমন একটা পেছে ফালাইয়া বাদশাকে নিচে বা নামাইতে বাধ্য।
এত বড় বাদশার সিংহাসনে গিয়ে নয় বছরের বালক বসে গেল। সবাই তাকাইয়া আছে, ওলামায়ে কেরামও তাকায় আছেন, দেখি নয় বছরের বালক কি জবাব দেয়। জবাব না দিতে পারলে আজ এই বাচ্চার কোনো রক্ষা হবে না। বাদশা জবাব দেওয়ার আগেই সিংহাসনে বসিয়ে এই ভূমিকা দিলেন, ও বাদশা হারুন রশিদ, এলেমের সম্মান তো এমনই হয়, আমি বালককে আমার বয়সে এই সিংহাসনে বসায় নাই। কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, পালাবার কোনো সুযোগ আল্লাহ কি বললেন?
নাই।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কিয়ামতের দিন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাবে তাদের ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। আর কে দারদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রাম মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, পালাবার কোনো সুযোগ আল্লাহ কি বললেন?
নাই।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কিয়ামতের দিন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাবে তাদের ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। আর কে দারদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রাম মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন তো? হ্যাঁ,
পঁচানব্বই।
তিনি একদিকে রাষ্ট্র চালান, অন্যদিকে তিনি একজন জগৎ বিখ্যাত বুজুর্গ।